রাজনীতিতে একটা কথা আছে, ব্যক্তির ভিত্তি সুদৃঢ় না হলে যেমন সফল নেতৃত্ব তৈরি হয় না, তেমনি সংগঠনও মজবুত হয় না।
জি না, মাফ করবেন, সংগঠন আদর্শকে কেন্দ্র করে মজবুত হয়।
কলেজ কেন্দ্রিক সংগঠন জাতীয় পর্যায়ে কোনো অবদান রাখতে পারে না। এজন্য চাই একটি রাজনৈতিক সংগঠন। তুমি কোন পার্টিকে সমর্থন করো?
আমি দলীয় প্রভাব মুক্ত।
অথচ একটি দলই তোমাকে জাতীয় পর্যায়ে রাজনীতির সুযোগ করে দিতে পারে। আমি তোমাকে সেই অফারই দিচ্ছি।
জি।
আমার ছাত্র সংগঠনের নেতৃত্ব আমি তোমার হাতে দিতে চাই। এজন্য মাসে মাসে তোমাকে কত টাকা দিতে হবে?
মিস্টার চৌধুরী, আপনি মনে হয় ভুল পাত্রে দর কষাকষি করছেন। আমি বিক্রি হবার মতো পণ্য নই।
ভুল চিন্তা করছো অনিক। আমি তোমাকে কিনতে চাইছি না, আমি তোমাকে আমার আদর্শের সহযোগী শক্তি হিসেবে চাইছি।
আদর্শ? কি আদর্শ আপনার? টাকা দিয়ে যারা নেতৃত্ব কেনে, ভোট কেনে, তাদের আদর্শ হয় তারা কালোবাজারি, না হয় কালোবাজারিদের সহায়তাকারী, অথবা বিদেশি প্রভুদের মদতপুষ্ট তাবেদার।
অনেক দেশ জাতি জানে আমি একজন স্বাধীন চেতা রাজনীতিবিদ।
কিন্তু আপনার সঙ্গে কথা বলে আমি জানলাম আজ ভিন্ন কথা। দেশ জুড়ে সন্ত্রাস সৃষ্টি করে যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় তাদের দাঙ্গাবাজ বলা যেতে পারে, কোন রাজনৈতিক নেতা নয়।
অনেক, তুমি আমাকে সন্ত্রাসী বলতে চাও?
রাজার মতো সন্ত্রাসী যার ছাত্র সংগঠনের নেতা, তাকে এর ঊর্ধ্বে কিছুই ভাবা যায় না। আসি।
দাঁড়াও অনেক, ভুলে যেও না আমার কর্মক্ষেত্র সারা দেশ, আর তুমি সীমাবদ্ধ একটি কলেজ সংসদে। কিন্তু আজকের পর থেকে ওই ছাত্র সংসদ তোমার জন্য অভিশাপ হয়ে উঠবে। আমি একটি দিনের জন্য তোমাকে শান্তিতে কলেজ সংসদ চালাতে দেব না।
আপনার এই চ্যালেঞ্জ গ্রহণ করে আমিও আপনাকে চ্যালেঞ্জ করছি। আজকের পর থেকে এই ধরনের কোনো চক্রান্ত আপনাকেও আমি শান্তিতে করতে দেব না। আসি।
রাজনীতিতে একটা কথা আছে, শত্রুকে ঘায়েল করতে হলে প্রথমে তার পায়ের তলার মাটি সরিয়ে দিতে হয়।